এখানে বলবো, এখানে না ওখানে?
যা বাইট নিয়ে নাও, বাইট নিয়ে নাও তারপর।
নিয়ে নাও, নিয়ে নাও। হ্যাঁ বলো ঋতু। এবং এই চরিত্রটা ডেফিনেটলি আমি মনে করি একটা খুবই সিগনিফিকেন্ট চরিত্র আমার ক্যারিয়ারে, যেটা রাম ডিজাইন করেছে। আমার আর রামের এটা ফার্স্ট কাজ এবং আমরা বহু বছর ধরে একে অপরকে চিনি, যদিও মানে almost we have seen each other না we have seen each other grow আমি বলছি, কিন্তু তার মানে কিন্তু কাজ হয়নি।
আর সাল বলতে হবে না।
কিন্তু আমি সবসময় ওর কাজকে অ্যাপ্রিসিয়েট করেছি এবং ও অনেক একটা মানে সাংবাদিকতা করতে করতে আরো অনেক অনেক লেয়ার্সে বড় হয়েছে, এডিটর হয়েছে, পরিচালক হয়েছে, অনেক সম্মান নিয়ে এসেছে। কিন্তু আমাদের কখনো কাজ হচ্ছিল না। তা বলছিল ঋতুদি একটা এরকম কাজ করতে হবে যেটা মানুষ মনে রাখবে। তো সেটা আমিও মনে করি যে আমি এখন যেই কাজগুলি করতে চাই মনে রাখার মতো, তা এই কাজটা নিশ্চয়ই মনে রাখার মতো হয়ে থাকবে। এবং যে গ্রামের মানুষদের সাথে যে শহরের মানুষদের যে মেলবন্ধনের গল্প এটা, যে যেই মানুষগুলো খুব প্রান্তিক, যে মানুষগুলো অনেক কষ্ট করে ট্রেনে করে এসে আমাদের জন্য তাদের জীবনের একটা বড় অংশ দিয়ে দেয় এবং তাদের সঙ্গে আমাদের সখ্যতা, তাদের সঙ্গে আমাদের সম্পর্ক, কখনো ভুল বোঝাবুঝি, মন কষাকষি বা খুব ভালো সম্পর্ক। আমি ছোটবেলা থেকেই ক্যানিং আর লক্ষ্মীকান্তপুর এই নামগুলো শুনে বড় হয়েছি, কারণ আমাদের বাড়িতে ওখান থেকে সবাই আসতো কাজের জন্য এবং ছোট বাচ্চারা যখন তাদের সাথে আসতো তাদের সাথে আমি খেলতাম, বন্ধুত্ব হয়ে যেত এবং তখন যারা চলে যেত তখন আমি মন খারাপ হতো। তো এরকমই বেশ কিছু মহিলাদের গল্প বলেছে রাম এবং আমার মনে হয় ছবিটা এই সময় দাঁড়িয়ে it's a very important film এবং দর্শকের তো দর্শককে তো আমাদের বিনোদন দিতেই হবে। বিনোদনের মাধ্যমে একটা ছবির গল্প কিভাবে সেন্সিটিভ হতে পারে, আরও বেশি ভেতরকার রুটের গল্প বলে এই সিনেমা। তো আমি I am very happy to be a part of this film. আর আমি বলবো যে রামের ক্যারিয়ারে এটা একটা খুবই অন্যতম কাজ এবং এখানে আর্টিস্ট কারা আছে বলার অপেক্ষা রাখে না, প্রত্যেকেই নিজ নিজ স্বক্ষেত্রে তারা উদ্ভাসিত এবং আমার খুব ভালো লেগেছে এই ছবির পার্ট হয়ে। তবে আমি যেটা মনে করছি যে এই ছবির যেরকম বাজ আছে, প্রত্যেকেই ছবির কথা বলছে আর ডিস্ট্রিবিউটাররাও এক্সিবিটাররাও খুব এক্সাইটেড এই ছবি নেওয়ার জন্য। এবং এই ছবি আমরা অনেক সময় কমপ্লেন করি ভালো শো পাইনি, সত্যি খুব ভালো শো পেয়েছে, প্রাইম শোজ পেয়েছি, সত্যি বলছি আমি খুব খুশি সেই বিষয় এবং চাইবো যে এই ছবি অনেক বড় জায়গায় যায়, অনেক পুরস্কার নিয়ে আসে এবং বক্স অফিসে ভালো।